আর ইয়া তো মায়ো কারিয়া মা আদোমা কেমন কারিয়া ইয়াও মায়া এখন উন্ন না সুকাল ফরাসিল মা বসু পরে যেমন ওই পোকাগুলো যেভাবে ঘোরে ওই পোকাগুলো যেভাবে ঘোরে এভাবে যেদিন মানুষ ঘুরবে মানুষ যখন এভাবে হবে তখন কি দশা হবে মানুষ যখন এই পতঙ্গের মতো উঠতে থাকবে তখন দশাটা কী হবে তখন কেমন হবে যদি একটা ঘরের ছাদে শুধু উড়ে যায় তো দৃশ্যটা কেমন হবে বাতাসে একটা ঘরের টিন উড়ায় নিজে টিন উড়ায় নিজে ওটা যদি নোয়াখালী জেলায় উড়ে তো দৃশ্যটা কেমন হবে সেখানে যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি তুলোর মতো ধুনু তুলোর মতো যদি উঠতে থাকে দৃশ্যটা কেমন হবে দৃশ্যটা কেমন হবে দুনিয়ার হারাম আনন্দ দিয়ে এর মোকাবেলা কেমনি করবা দুনিয়ার কতটা হারাম আনন্দ দিলে এর মোকাবেলা সম্ভব বলেন না কতটা মিথ্যে কথা মোকাবেলা সম্ভব এদেরকে যখন ধরবে এদেরকে কেন আমাকে যখন ধরবে তাও সিয়াতান আর ও সিওত টাইম দিবে না কি দিবে না বলেন যদিও সিওদের টাইমটা পাইতো তো কইতো যা এক হাজার কোটি যা আহ এরকম কিছু বুঝের মানুষ দুনিয়াতে আছে আমাদের এক হাজি সাহেব আল্লাহ তার হায়াতের মধ্যে বড় এর চেয়ে দান করার মতো বড় মানুষ পৃথিবীতে আর কেউ আছে কিনা আমার জানা নাই চিরাঙ্গের আল্লাহ আবুল কাসেম ইয়া একটা বাড়ি করছে অষ্টআশি ফ্ল্যাট অষ্টআশি ফ্ল্যাটের এই বাড়িটা ওয়াকফ করে দিছে দলিল দিয়া এই বাড়ি মর্সিদ মাদ্রাসার সম্পদ এটাও মানুষের পক্ষে সম্ভব সো হাম অষ্টআশি ফ্ল্যাটের বাড়ি এ আমার এই মাসের এই মাসের আঠাইশ তারিখে ওই বাড়িতে মাহফিল দাস চলতি মাসের আঠাশ তারিখ আল্লাহ হাজি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন চব্বিশ ঘন্টায় লোক তসবি পড়েন চব্বিশ ঘন্টা এই তিরিশ তারিখে গত এই পশু এই তিরিশ তারিখে প্রধানমন্ত্রী পদক দিছে সিআইফি দুই বছরের পদক একসাথে দিয়ে দিছে কুজু গেছিলাম এক বছর লেগে দিয়েছি দুই বছর লেগে দিয়েছি ছাব্বা বারহাল আপনার জীবনের কোন আমি বলবো আমার জীবনের কোন আল্লাহ তার প্রতিটা হুকুমের সামনে আমার আমি জবে করে দিচ্ছি আল্লাহ প্রতিটা বিধান আমাকে দিল থেকে মেনে নিতে হবে বলেন কি দিন থেকে কি একটা মিথ্যে কথা বলার সুযোগ নাই। একটা ধোকাবাজির সুযোগ নাই। এক জুলুম করার সুযোগ নাই। কি বলছি বলেন এক জাররা বলেন এক জাররা ঠোকার সুযোগ নাই মিথ্যার সুযোগ নাই জুলুমের সুযোগ নাই সুযোগ নাই কেন এটা সুযোগ নাই যদি এতে দুনিয়াতে আমি কি মরেও যাই তারপরেও সুযোগ নেই গরু যেমন মরে গেলেও গরু গরু গ্রস্ত পাওয়ার সুযোগ নেই কি বলছি বলেন কি বলছি বলেন গরু গরু মরে গেল কুকুরে যদি খিদায় মরেও যায় খোলার ভুসি সে খাবে না কি বলছি বলেন খোলার ভুসি খিদায় মরে গেছে সে বলবে আমি খাবো না তো মরে যেতে না কি কয় কোনো মুসলমান মরে গেলেও ইচ্ছাকৃত নামাজ ছাড়তে পারে না বলে না এখানে আমার এখতিয়ার নাই বলেন এখানে আমার কি নাই এখানে আমার একটি কোন মুসলমান মরে গেলেও হারাম খাইতে পারে না এখানে এখতিয়ার নাই কি নাই এখতিয়ার নাই এই জন্য দুনিয়াতে যদি আল্লাহ তাহলে হুকুমের সামনে নিজেকে লিন করে দিতে পারি তো আল্লাহ তালা অচিরেই আমাকে বানাবেন না না আইমা বলেন এবার না আইমা কেমন হবে সে তার জীবনের প্রতিটা কর্মের বিনিময়ে যা যা পাবে একটা একটা পেয়ে খুশি তার তর হয়ে যাবে একবার সুবহানাল্লাহর পুরস্কার যখন দেখবে খুশি তার তর হয়ে যাবে একবার সুবহানাল্লাহ আল্লাহর কসম একবার সুবহানাল্লাহ যদি নেকি কেউ একিন বানাইতো আর দেখতো দুনিয়াতে একবার একবার যদি সুহান্লার নাকি দুনিয়া দুনিয়াতে কেউ একবার দেখত সারা পৃথিবীর বাদ দিলেও সে এটা নিত না কি বলছি বলেন সারা পৃথিবীর বাদ দিলেও সেটা না একবার আলহামদুলিল্লাহ নাকি যদি দেখতো সাত মহাদেশের বাদশাহী তাকে দিলেও সেটা নিত না সে বলতো না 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 في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مسفوفة وزرابي مبثوثة سبحان এগুলো যদি কেউ কল্পনাও করতো কল্পনা দেখা তো বহু দূর কি বা এটা তো দুনিয়াতে সম্ভবই না যদি কল্পনাও বিশ্বাস করেন যখন পড়ি নিজেকে মুসলমান মনে হয় না হয় না মানুষই মনে হয় না মানুষ যে কোরআন কি বলে আমাদের জীবন কোথায় যে কোরআন কি বলছে আর আমাদের জীবন কোথায় কি পড়লেন আ সুকাল বৃষ্টির পরে যেমন ওই ফোকাগুলো যেভাবে ঘুরে পোকাগুলো যেভাবে ঘুরে এভাবে যদিন মানুষ ঘুরবে মানুষ যখন এভাবে হবে তখন কি দশা হবে মানুষ যখন এই পতঙ্গের মতো উঠতে থাকবে তখন দশাটা কি হবে তখন কেমন হবে كتاب عميتي مدّب ايسي كتاب الندامة الكبرى اي صفر القرى اك دوست اماك كتاب نحضير دلالت الندامة الكبرى زر الكتاب اليوم يوم يكون الناس كالفراش المبثور কথা কোনুল জীবালুকাল যদি একটা ঘরের ছাদে শুধু উড়ে যায় তো দৃশ্যটা কেমন হবে বাতাসে একটা ঘরের টিন উড়ায় নিজে টিন উড়ায় নিজে ওটা যদি নোয়াখালী জেলা উড়ে তো দৃশ্যটা কেমন হবে সেখানে যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি তুলোর মতো ধুনু তুলোর মতো যদি উঠতে থাকে দৃশ্যটা কেমন হবে দৃশ্যটা কেমন হবে দুনিয়ার হারাম আনন্দ দিয়ে এর মোকাবেলা কেমনে করবা দুনিয়ার কতটা হারাম আনন্দ এর মোকাবেলা সম্ভব না দুনিয়ার কতটা মিথ্যে কথা এর মোকাবেলা সম্ভব সেদিনের মোকাবেলা দুনিয়ার কতটা মিথ্যে দিয়ে সম্ভব হেউমালায়ং ফাও মানু বানুন কতটা কি দিয়ে মোকাবেলা করবা মাল নাই সন্তান নাই কি দিয়ে মোকাবেলা করবা মাল দিয়ে মোকাবেলা হবে না সন্তান দিয়ে মোকাবেলা হবে না লালু হামিমুন হামিমা বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করবে না কি দিয়ে কি দিয়ে মোকাবেলা করবা বলেন না সেদিন কি হবে সেদিন কি হবে বলেন সেদিন কি হবে বলেন আবার বলেন সেদিন কি হবে এই জন্য ওই দিনের তৈরি নেন ওই দিনের তৈয়ারি ওই দিনের তৈয়ারি মানামল ছাড়া হবে না ওই দিনের তৈয়ারি কালেমা নামাজ ছাড়া হবে না ওই দিনের তৈয়ারি কালেমা নামাজ বলেন কালেমা নামাজ কালেমা নামাজ রোজা কালেমা নামাজ রোজা ইমান নামাজ রোজা ইমা কালেমা ন ইমান ইমান কালেমা বোঝার জন্য কালেমা বলে আসলে ইমান নামাজ রোজা ইমান নামাজ রোজা ইমান নামাজ রোজা ইমান নামাজ রোজা আর সমস্ত মান হি সমস্ত নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া যা যা বারণ করেছেন একটা করার সুযোগ নেই যা যা নিষেধ করেছেন একটা করার সুযোগ নাই। যা যা নিষেধ করেছেন আল্লাহর কসম একটাও করার সুযোগ নাই। যা যা নিষেধ করেছেন একটা করার সুযোগ নাই আপনি বিয়ে বাড়িতে গেছেন বিয়ে বাড়িতে তো দুলাকে আমাদের লক্ষ্মীপুরের ভাষায় বলে সাগর আনা দেয় আপনাদের ভাষায় কি বলে এক এক এলাকায় এক একটা বলে বড় ট্রেয়ের মধ্যে একটা ছাগল সৌদি আরবে ওটো দিয়ে দেয় এক দুলারে এক ওট দেয় ওট এভাবে বয়া দেয় ক্যারেন দিয়া ভয়া দেয় ক্যারেন দিয়া ওটা ক্যারেন দিয়া কি করে একটা ছাগলও দিলেন দশটা দশটা মুরগিও দিলেন সব দিলেন কমপক্ষে চল্লিশ কিলো খাবার দিলেন দুলা দুলার চার পাঁচজন বন্ধু নিয়ে বসলো কিন্তু ওই প্লেটের মধ্যে যদি শুধু একশো গ্রামের এক এক গ্রামের একশো ভাগের এক ভাগ মুরগির পায়খানা দিয়ে দেয় বলেন সবাই বলেন তাহলে মুরগির এক একটা গ্রামের একশো ভাগের এক ভাগ মুরগির বীজটা যদি শুধু একটু প্লেটটা এবার কেউ খাবে না খাবে না ওটা যদি মুছে দেয় এবার খাবে ওটা মুছে দিলে খাবে না কি করতে বলবেন বলেন এটা খালে ফেলে দেন নতুন প্লেট দেন যদি হয়েছে খান না বিয়ে থাকবো না বিয়ে ভাঙে যাব তাহলে মুরগির সাথে মুরগির বিশটা ছাগলের সাথে ছাগলের দুই তিনটা বড়ি